করতে করতে আজকে তোমাদের সাথে একটু স্মৃতি গোচর করি, মানে তোমাদের সাথে একটু গল্প করি। জানো তো, ছোটোবেলা দিনগুলো বড্ড ভালো ছিল। বাল্যকাল থেকে প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক থেকে বৃদ্ধকাল, প্রতিটা পর্যায়ে কিন্তু মানুষের টুইস্ট আছে। ছোটোবেলায় একটা চাপ ছিল, ঘুম থেকে উঠেই স্কুল দৌড়তে হবে, স্নান করে সে কী চাপ, স্কুল যেতে চাইতাম না, জানো তো। <clears throat> মা বকা দিত, স্কুল যা, স্কুল যা, এই জীবনটা পাবি না। সত্যি, তখন যদি মার কথাটা শুনতাম, তাহলে হয়তো এখন স্কুল জীবনটাকে এত মিস করতাম না। ক্লাস 11-12-এ খুব কম গেছি স্কুলে, কিন্তু স্কুল গণ্ডিটা যখনই পার করে ফেললাম না, তখন আস্তে আস্তে একটু মনটা বিষাদ হয়ে উঠতে লাগলো আর কি। যাই হোক, তারপর যখন কলেজ, কলেজে তো আর সেভাবে যাওয়া হতো না, যখন ক্লাস থাকতো তখনই সেদিনই যেতাম। তবুও ওই ফাঁকেও ফার্স্ট ইয়ারটা আমরা খুব মজা করেছি। কলেজ ক্যাম্পেনিং, ভোট সব কিছু নিয়ে ভীষণ ভালো কেটেছে। তারপর আস্তে আস্তে দেখো সংসার জীবনে পড়ে গেছি। এখনকার বাচ্চারা, আমরা যখন দুপুরবেলা স্কুল থেকে আসতাম আর কি, বিকালের টাইমটা আমরা সবাই খেলাধুলা, চিৎকার চেঁচামেচি। এখনকার বাচ্চাদের স্কুল থেকেই বলো আর এমনি ছুটির সময় বলো, এখনকার বাচ্চাদের কিন্তু সেরকম কলরবটা পাওয়া যায় না। কারণ তারা হয় মোবাইলে মুখ ডুবিয়ে রাখে, নয়তো তারা সময়ই পায় না, সারাদিন পড়াশোনা এসব নিয়েই কেটে যায়। তো সত্যি কথা বলতে আমার জীবনটা খুব ভালোই ছিল।